আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত যশোর বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নম্বরে বলা ছিল স্টাইল অ্যাট্রিবিউট কেন ব্যবহার করা হয় ব্যাখ্যা করো। স্টাইল একটা অ্যাট্রিবিউট যেটি মূলত সিএসএস থেকে এসেছে, যদিও HTML এ ব্যবহার করা হয়। তো আমরা এর ব্যবহার কীভাবে কেন করা হয় সেই সম্পর্কে ব্যাখ্যা দিব। HTML ডকুমেন্টে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে ওয়েব পেজ এর বিভিন্ন এলিমেন্টের রং পরিবর্তন করা যায়, ফন্টের বিভিন্ন প্রপার্টির মাধ্যমে বিভিন্ন ফন্টের নাম, ফেস এগুলো পরিবর্তন করা যায়। এবং আরেকটা কাজ করতে পারি, স্টাইল অ্যাট্রিবিউটের ভিতরে আমরা বিভিন্ন স্টাইলিংয়ের নির্দেশনা দিতে পারি যে এই স্টাইলে আমি এই ওয়েব পেজের ডিজাইনটা করব, ট্যাগের মধ্যে এই স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করব। এলিমেন্টের বিভিন্ন প্রপার্টি, স্টাইল এলিমেন্টের বিভিন্ন প্রপার্টি থাকে এবং এই একাধিক প্রপার্টির মান আমরা এই যদি একটা স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে একাধিক আমরা প্রপার্টি ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আলাদা আলাদা বিভক্ত করার জন্য সেমিকোলন দিতে হয়। কিছুক্ষণ পরে আমি উদাহরণ দিয়ে একটু দেখাবো। অর্থাৎ এভাবে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে বিভিন্ন এই এলিমেন্টের বিভিন্ন রূপ পরিবর্তন করা যায়। আচ্ছা, আমি একটু উদাহরণ দেখাচ্ছি। যেমন আমি এই ধরনের একটু ওয়েব পেজ তৈরি করতে চাই। এই একটা প্যারা, এই একটা প্যারা, এখানে লেখা আছে এই প্যারা আর এখানে this is paragraph, এটা এই প্যারাগ্রাফ, এটা this is paragraph. এই প্যারাগ্রাফটা নর্মাল লেখা, নর্মাল লেখা, এবং এর ফন্টের নাম আমি চেঞ্জ করে অন্য কোনো নাম দিতে চাই। আর এই কালারটা লাল দিতে চাই, একটু বাঁকা করতে চাই, তাই না? এখন এটা তো আমরা ইচ্ছে করলে ফন্ট ট্যাগ ব্যবহার করে করতে পারি, কিন্তু আমি ফন্ট না করে স্টাইল ট্যাগ, স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করবো পি ট্যাগের মধ্যে। কিভাবে লক্ষ্য করি, প্রথমে পি স্টাইল সমান আমি এই ফন্টের নাম দিলাম P style equal to double কোয়ার্টের মধ্যে ফন্ট ফ্যামিলি, তারপরে কোলন দিয়ে কুরিয়ার একটি ফন্টের নাম, এবং এইখানে এই স্টাইল অ্যাট্রিবিউটের যে প্রপার্টি ভ্যালু আমরা এখানে ব্যবহার করেছি font family, font hyphen family, colon দিয়ে আমরা এখানে ভ্যালুটা লিখব। এটাকে এই অংশটাকে প্রপার্টি, এটা প্রপার্টি, এটা ভ্যালু, অর্থাৎ স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে যতটা প্রপার্টি থাকবে তার ভ্যালু লেখার সময় আমরা কোলন দিয়ে লিখব, এটা নিয়ম। তারপরে আমরা কি করব, এ প্যারাগ্রাফ লিখে শেষে পি লিখলাম। তাহলে দুই পি এর মাঝখানে যে এ প্যারাগ্রাফ লিখলাম, এটা তো কন্টেন্ট, এটা আউটপুট প্রদর্শন করবে এইভাবে, এই লেখা আকারে, কুরিয়ার লেখা আকারে। ওটা এক ধরনের ফন্টের নাম, যেমন টাইমস নিউ রোমান, এরিয়াল, তারপর হচ্ছে কি যে বাংলা ফন্টের নাম সুতনি এমজে, এরকম এই কুরিয়ারও হচ্ছে একটি ফন্টের নাম।
এখন এই লেখাটা আমি আবার কি করব, আর একটা প্যারার মধ্যে সেটা সেখানে দিলাম স্টাইল ফন্ট ফ্যামিলি এরিয়াল দিলাম, তার মানে কি এরিয়াল ফন্ট হবে। এবং এর সাইজ বড় করতে চাই, কালার চেঞ্জ করতে চাই, তারপরে ইটালিক করতে চাই, তার জন্য আরও কিছু আমরা প্রপার্টি ব্যবহার করব, যেমন font size 28, font colour, font আর লেখার দরকার নেই। এখন আমরা কি করব, এই যে কালার হচ্ছে রেড, ফন্ট স্টাইল হচ্ছে ইটালিক। এই যে লক্ষ্য করি পি শুরু পি শেষ, পি এর মধ্যে 1 2 3 4টা আমরা প্রপার্টি ব্যবহার করেছি। লিখেছিলাম এরিয়াল ফন্ট ফ্যামিলি বা ফন্ট ফেস যাই বলি না কেন, সেটা হচ্ছে এরিয়াল, এরিয়াল ফন্ট হয়েছে, ফন্ট সাইজ দিয়েছে 28, সেজন্য বড় হয়েছে, কালার রেড তাই কি হচ্ছে কালারটা লাল হয়েছে, স্টাইল দিয়েছি ইটালিক তাই একটু বাঁকা হয়েছে। এইভাবে আমরা ফন্ট ট্যাগের পি ট্যাগের সাথে বা অন্য কোনো ট্যাগের সাথে এই স্টাইল অ্যাট্রিবিউটের ব্যবহার করতে পারি, স্টাইল অ্যাট্রিবিউটের ভ্যালু এইভাবে লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। অল্প অল্প করে আমি আলোচনা করি। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।